সম্মানীয় আজকের এই সভার সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত ওলামায়ে দ্বীন এবং আমার সামনে দূর দূরান্ত থেকে দিন প্রিয় ইসলাম প্রিয় ভাই বন্ধু ও বাপজানেরা ও পর্দার আড়ালে পর্দাশীলা পর্দা নসিনা মুমিনা মুসলিমা আমার মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন মওতের হায়াতের মালিক, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অগণন নিয়ামত দিয়েছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একবার সকলেই কৃতজ্ঞতা জানাই। সকলেই অন্তর খুলে মোহাব্বতের সাথে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর খাতামুন নবীন, নবীকুলের শিরোমণি, ইমামুল আম্বিয়া, আফজালুর রসুল, কুল কায়নাতের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আমার ভাই, আমার বাপজানেরা, আজকে আমি আপনাদের সম্মুখে কোরআনে মাজিদ থেকে একটি আয়াত এবং তার সাথে সাথে একটি আয়াতের অংশ পরিবেশন করেছি এবং তার সাথে একটি হাদিসের টুকরো অংশ পরিবেশন করেছি। ইনশাআল্লাহ আজকে এই আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে আজকে বয়ান হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই শোনার সাথে সাথে আমল করার তৌফিক এনায়েত করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আমাদেরকে এমনিতে ছেড়ে দেননি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে এতগুলো নিয়ামত দিয়েছেন, যে নিয়ামত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, হে বান্দা, আমি এতগুলো নিয়ামত দিয়েছি তোমাদেরকে, যে নিয়ামতগুলো তোমরা গণে গণনা করতে লাগো, গুনে গুনে তোমরা শেষ করতে পারবে না। আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, অগণন নিয়ামত দিয়েছেন, তাহলে এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তাহলে ভাই, আমাদের জীবন যতটা কাটাবো আল্লাহর ইবাদতে কাটাবো, আল্লাহর জিক্র আজকারে কাটাবো। যদি আমাদের এই জীবন এত মূল্যবান বয়স, এই জীবনটা এত দামি, যদি আপনি এই জীবনটাকে এমনিতে অপচয় করে দেন, কাটিয়ে দেন, তাহলে আপনার মতো আমার মতো আর কেউ যেন হতভাগা হবে না, বদকিসমত হবে না। আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন। এই নিয়ামত পেয়ে যদি আল্লাহকে ভুলে যাই, আল্লাহকে যদি আমরা স্মরণ না করতে পারি, আল্লাহর ইবাদত না করতে পারি, তাহলে আমাদের মতো আর বদকিসমত কে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন। আমাদেরকে কাউকে চল্লিশ, পঞ্চাশ, ষাট বছর, সত্তর বছর, দুই শত বছর এমনি করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছেন। এই জীবনটাকে পেয়ে আমাদেরকে আল্লাহর ইবাদতে কাটাতে হবে, নচেত কাল কিয়ামতের মাঠে আপনাকে প্রশ্ন করা হবে আপনার বয়স সম্পর্কে, আপনার যৌবন সম্পর্কে। ভাই আমার, তাহলে আমাদেরকে কেমন করে জীবন কাটাতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে মাজিদের মধ্যে অনেক জায়গাতেই বলেছেন। তার মধ্যে আমি একটি আয়াত পরিবেশন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুব ভালো করে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটাই আমার সিরাতে মুস্তাকিম, এটাই হলো আমার সরল সবল পথ, তোমরা এর ইত্তেবা করবে, এর উপরে তোমরা জীবন কাটাবে। ওয়ালা তাত্তাবিউস সুবুল, এবং অন্যান্য যতগুলো পথ রয়েছে ওই পথের তোমরা ইত্তেবা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পূর্বে দুইখানা আয়াত বয়ান করেছেন। ওই দুইখানা আয়াতকে কেন্দ্র করে বলছেন, বান্দারে, হে আমার পৃথিবীর বান্দিরা শুনে নাও, এই আয়াতকে কেন্দ্র করে বলছেন যে এটাই হলো আমার সবল পথ, তোমরা এর ইত্তেবা করবে এবং অন্যান্য পথের ইত্তেবা করবে না, অন্যান্য পথে তোমরা চলবে না। খুব ভালো করে শুনে রাখুন, একটি হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি। হে আমার বাপজান, হে আমার মায়েরা বোনেরা, খুব ভালো করে শুনে রাখুন। বিশ্বনবী আমার একটি লম্বা করে রেখা টেনে দিলেন, একটি লম্বা করে দাগ টেনে দিলেন এবং ওর ডান দিকে এবং বাম দিকে ছোট্ট ছোট্ট করে দাগ টেনে দিলেন। বিশ্বনবী আমার বলছেন, আমি যেটা লম্বা করে দাগ টেনেছি এটা হলো আমার সরল সবল পথ। যদি তোমরা এ পথে চলো তাহলে এতে তোমরা জান্নাতে যেতে পারবে। এবং ডান দিকে আর বাম দিকে যে ছোট্ট ছোট্ট করে পথ টানা হয়েছে, বিশ্বনবী আমার বলছেন যে এগুলো হলো শয়তানের পথ, তোমরা এতে চলবে না। প্রত্যেকটি পথে একটি করে শয়তান রয়েছে। একটি হাদিসে বলা হয়েছে যে প্রত্যেকটি পথের মুখে একটি করে চাদর লটকানো রয়েছে এবং সে জায়গাতে শয়তান বসে রয়েছে। শয়তান ডাক দিচ্ছে, হে আব্দুল্লাহ, হে আব্দুর রহমান, হে আব্দুল জব্বার, হে আব্দুল সত্তার, তোমরা এইদিকে চলে এসো। যখন আপনি ওই দিকে যাবেন তখন যেন আপনি সিরাতে মুস্তাকিমকে হারিয়ে ফেলবেন। সিরাতে মুস্তাকিমকে আর যেন খুঁজে পাওয়া যাবে না। আপনি ওই সময়তে দুনিয়ার মোহে, দুনিয়ার মহাব্বতে, দুনিয়ার ভালোবাসাতে পড়ে যাবেন এবং আপনি সোজা পথকে খুঁজে ফেল আপনি সোজা পথকে হারিয়ে ফেলবেন। এ আমার ভাইরা, আমার মা, আমার বোনেরা, তাই বিশ্বনবী আমার বলছেন যে এই যে লম্বা রাস্তা রয়েছে, লম্বা যে পথ রয়েছে, এতে তোমরা জীবন যাপন করবে, এটাতে তোমরা তোমাদের জীবনকে কাটাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল। খুব ভালো করে শুনে রাখুন, গুরুত্বপূর্ণ বিষয়। আপনার জীবন এখন চল্লিশ বছর কেটে গেল, পঞ্চাশ বছর কেটে গেল, কিন্তু আপনি এখনো সরল সবল পথ খুঁজে পাননি, সিরাতে মুস্তাকিম আপনি খুঁজে পাননি। আপনার জীবনটাকে আপনি এমনিতে অপচয় করেছেন। হে আমার ভাইয়েরা, আমার মা, আমার বোনেরা, খুব ভালো করে শুনে রাখুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, যদি তোমরা অন্যান্য পথের ইত্তেবা করো তাহলে তোমরা সিরাতে মুস্তাকিমকে হারিয়ে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আমি তোমাদেরকে এই জন্য ওসিয়ত করলাম, হে পৃথিবীর বান্দা বান্দিরা শুনে নাও, যেন তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, যেন তোমরা আল্লাহ ভীরু হয়ে যেতে পারো, যেন তোমরা আল্লাহকে ডর, আল্লাহ থেকে তোমরা ভয় পাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জন্য তোমাদেরকে আমি ওসিয়ত করলাম। তাহলে ভাই আমার, এ আমার মা, আমার বোনেরা, আমাদের জীবন যে কেটে গেল, আপনি একবার নির্জন জায়গাতে বসে যাবেন এবং ভেবে দেখবেন, চিন্তা করে দেখবেন যে হে মন, তুমি বলো দেখি, তোমার যে চল্লিশ বছর কেটে গেছে, পঞ্চাশ বছর কেটে গেছে, তুমি এতে সিরাতে মুস্তাকিমে চলেছ, তুমি আল্লাহর পথে চলেছ, কে তুমি এমনিতে তোমার জীবনকে কাটিয়েছ? হে আমার বাপজান, বিশ্বনবী আমার বলছেন, কাল কিয়ামতের মাঠে পাঁচখানা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। যতক্ষণ পর্যন্ত আপনি ওই পাঁচখানা প্রশ্নের উত্তর না দিতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে এক কদম হেলতে দেবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, লা তাজুলু কাদামা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতে হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফিমা আফনাহু। বিশ্বনবী আমার বলছেন, যে প্রশ্নখানা প্রথমে করা হবে সেটা হলো তোমার বয়স সম্পর্কে, যে হে বান্দা, হে বান্দিরা, বলো দেখে, তোমাকে আমি ষাট বছর, সত্তর বছর, একশত দুইশত বছর জীবন দিয়েছিলাম, তোমার সে জীবনকে কোথায় কাটিয়েছ?
বাপজান আমার, এ আমার মায়েরা খুব ভালো করে শুনে রাখুন, এই জীবন সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে। যতক্ষণ পর্যন্ত আপনি উত্তর না দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে এক কদম হিলতে দেবে না। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী আমার বলছেন, ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু। হে যুবকের দলেরা, হে যুবতীর দলেরা, তোমাকে আমি একটা নিয়ামত দিয়েছিলাম, যে নিয়ামতটি তোমার জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ওই নিয়ামতটি হলো তোমার যৌবনকাল, ওই নিয়ামতটি হলো তোমার যুবতীকাল। হে যুবকের দলেরা, হে যুবতীর দলেরা, তোমার এই যৌবনকালকে কোথায় তুমি কাটিয়েছ? যৌবনকাল এত গুরুত্বপূর্ণ, এই যৌবনকাল সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। ভাই আমার, এ আমার মায়েরা, আমার বোনেরা, আপনার জীবনে আপনার যৌবন কাল রয়েছে, তাহলে এক নম্বরে আপনার জগৎ, আপনার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। দ্বিতীয় নম্বরে আপনার যৌবন কাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনার যৌবন কাল আপনার এই বয়সের মধ্যে রয়েছে, আপনার এই জীবনের মধ্যে রয়েছে। তাহলে একবার আপনি ভেবে দেখবেন যে আপনার এই যৌবন কাল কত গুরুত্বপূর্ণ, যে এই যৌবন কাল সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে। বিশেষ করে ভাই আমার, আজকে দেখেন এখানে হয়তো কিছু সংখ্যক লোকজন বসে আছেন, কিছু সংখ্যক মায়েরা বসে আছে, বোনেরা বসে আছে, কিন্তু দেখেন শত শত যুবকেরা, শত শত যুবতীরা আজকে বাজারে তারা চলাফেরা করছে। হে যুবকেরা, হে যুবতীর দলেরা, শুনে নাও, তোমার এই যৌবন কাল, তোমার এই যুবতী সময় কত যেন মূল্যবান। বিশ্ব নবী আমার বলছেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহর আরশ ছাড়া আর যেন অন্য কোনো ছায়া থাকবে না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই যুবক এবং যুবতীদেরকে ছায়া দেবেন, আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। তাহলে কোন যুবক এবং কোন যুবতীরা ছায়া পাবে? বিশ্বনবী আমার বলছেন, ওয়াসাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ।
খুব ভালো করে শুনুন, বিশ্বনবী আমার বলছেন, ওই যুবক এবং ওই যুবতীর দলেরা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, স্থান পাবে, যারা তাদের যৌবন কালকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে। হে যুবকেরা, যুবতীর দলেরা, তাহলে আপনি একবার চিন্তা ভাবনা করবেন যে হে বান্দা, তোমার সে যৌবন কাল তুমি কোথায় কাটিয়েছ? এখনো যদি সতর্ক না হন, এখনো যদি আপনি বুঝতে না শেখেন, এখনো যদি আপনার জ্ঞান না হয়, তাহলে আপনি প্রস্তুত থাকেন কাল কিয়ামতের মাঠে প্রশ্নর উত্তর দেওয়ার জন্য। আজকে আমাদের ঈমান এমন যেন দুর্বল হয়েছে, এমন কমজোর হয়েছে। ভাইরা আমার, বোনেরা আমার, আজকে আপনার এখানে ইমানের পরীক্ষা হয়ে যাবে। কাহা রইল ইজ্জত তোর, কাহা গইল শান, জরিয়টা না রইল তোরা ইমান। কাহা রইল ইজ্জত তোর, কাহা গইল শান, জরিয়টা না রইল তোরা ইমান। সুদ और रिश्वत पे, सूद और रिश्वत पे कहनो गुमान, হায় রে মুসলমান कहनो তোর ইমান, হায় রে মুসলমান कहनो তোর ইমান। কাহা রইল ইজ্জত তোর, কাহা গইল শান, জরিয়টা না রইল তোরা ইমান। कहनो करै छे तू इतना कंजूसी, कहनो करै छे तू इतना कंजूसी, भूखले मारै छे बगल पड़ोसी, हरदम तू तोड़ै छे, अरे हरदम तू तोड़ै छे मुर्गारो रान, हाय रे मुसलमान कहन तोर ईमान, हाय रे मुसलमान कहन तोर ईमान। कहाँ रइल इज्जत तोर, कहाँ गइल शान, जरियोटा ना रइल तोरा ईमान। दिन रात भटकै छे पियै छे ताड़े, দিন রাত ভটকাইছে, পিয়েছে তাড়ি। अक्सर মুসলমান नइखे नमाजी, अक्सर মুসলমান नइखे नमाजी। अरे घूमै छै फिरै छै, अरे घूमै छै फिरै छै, सुनो के अजान। हाय रे मुसलमान कहनो तोर ईमान, हाय रे मुसलमान कहनो तोर ईमान। बापे रोई बेटा जो सबसे अच्छा, स्कूल भेजै छै ओकरा हमेशा। बापे रोए बेटा जो सबसे अच्छा, स्कूल भेजै छै ओकरा हमेशा। लंगड़ा और खोड़ा को, अरे लंगड़ा और काना को मदरसा में दान। हाय रे मुसलमान कहनो तोर ईमान, हाय रे मुसलमान कहनो तोर ईमान। कहाँ रइल इज्जत तोर, कहाँ गइल शान, जरियोटा ना रइल तोरा ईमान, जरियोटा ना रइल तोरा ईमान। তাহলে আজকে শুনলাম আলহামদুলিল্লাহ যে আপনাদের এখানে যে যুবক কমিটি আছে, আলহামদুলিল্লাহ আল্লাহর সমস্ত তারিফ যে ওনারা এই নামাজের জন্য গ্রামে তারা খাটছে, নিজেও নামাজ তারা আদায় করছেন, সালাত তারা আদায় করছে। ভাই আমার, এরকমই ভাবে আমাদেরকে আগিয়ে যেতে হবে, নচেত কাল কিয়ামতের মাঠে আপনাকেও হিসাব দিতে হবে আপনার গ্রামে, আপনার সমাজে কতজন নামাজি ছিল, কতজন ইমানদার ছিল, তাদের আমল কি ছিল। ভাই আমার, তাহলে বিশ্ব নবী এই সম্পর্কে অনেকেই হাদিস বলেছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব, চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ।
খুব ভালো করে শুনে রাখুন, যে বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটাই হলো আমার সিরাতে মুস্তাকিম, এটাই হলো আমার সোজা পথ। তাহলে ওই সোজা পথটা কি আজকে আমরা জেনে নেব। যিনারা নামাজ আদায় করেন ওনারা তো আল্লাহর কাছে প্রতি রাকাতে দোয়া করেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিমের হেদায়েত দাও, হে আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিমের দিকে পথ দেখিয়ে দাও। আল্লাহর কাছে দোয়া করেন। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিশ্বনবীকে, কুল তাআলাউ, হে নবী আমার আপনি বলে দেন, তোমরা এসো আমি তোমাদেরকে ওই বিষয় সম্পর্কে ওই আয়াতগুলোকে পড়ে পড়ে শোনাই, যে সমস্ত কাজ যে সমস্ত বিষয় তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। হে আমার মায়েরা, আমার বোনেরা, তাহলে ওই বিষয়গুলো কি, ওই কাজগুলো কি, যে কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হারাম করে দিয়েছেন? খুব ভালো করে শুনুন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, হে পৃথিবীর মানুষেরা খবরদার আল্লাহর সাথে কাউকে শারীক করবে না, কাউকে অংশীদার করবে না, কাউকে শরীক করবে না। এই শিরকের পাপ এত বড় পাপ, এত বড় গুনাহ, যে পাপ যদি আপনি করেন তাহলে আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। এই শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শিরকের গুনাহ কখনোই মাফ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই শিরকের গুনাহ কখনোই মোচন করবেন না। খুব ভালো করে শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, রাবি হচ্ছেন হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মা আমার বোনেরা একটু সামনে চলে আসুন, আপনারা রাস্তা ঘিরে বসে গিয়েছেন, একটু সামনে চলে আসুন। ওখানে ভলেন্টিয়ার আছে কি? মেয়ে ভলেন্টিয়ার আছে? যদি থাকে একটু সহযোগিতা করুন, সামনে চলে আসুন। এক নম্বরে বলছিলাম হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআসরে কালিমাত। হযরত মুআজ বিন জাবাল বলছেন, বিশ্বনবী আমাদেরকে দশখানা বিষয়ে ওসিয়ত করেছেন। মুআজ রে শোনো, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, অংশীদার করবে না, কাউকে শিরক মেনে নেবে না। ইন কুতিলতা আও হুররিকা, হে মুআজ, যদি তোমাকে কতল করে দেওয়া হয়, যদি তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, তবুও তুমি শিরকের মতো পাপ করবে না। হে মুআজ, তুমি এটা জানো, যদি এই কাজটি করতে যাও তাহলে শিরক হয়ে যাবে। মুআজ রে, তুমি ওই শিরকের মতো পাপ করবে না। এই যদি ও কোনো অত্যাচারীর দলেরা, যদি কোনো জালেমের দলেরা তোমার উপরে অত্যাচার করে বলে যে শিরক করো, এই কাজটি করো, তাহলে তুমি গলা কাটিয়ে দেবে, কতল হয়ে যাবে, তবুও শিরকের মতো পাপ করবে না। হে মুআজ, শুধু তাই নয়, যদি তোমাকে আগুন দাও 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 করে জ্বলছে, ওই আগুনের মধ্যে যদি তোমাকে ফেলে পুড়িয়ে দেওয়া হয়, যদি তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, তবুও শিরকের মতো পাপ করবে না। ভাইজান বাপজান আমার, তাহলে এ শিরকটা কত বড় পাপ, কত বড় গুনাহ। বিশ্বনবী আমার বলছেন, মুআজ রে, তোমাকে যদি কতল হয়ে যেতে হয়, তোমার যদি গর্দন কেটে যায়, তোমাকে যদি আগুনে জ্বলে যেতে হয়, পুড়ে যেতে হয়, তবুও তুমি শিরকের মতো পাপ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুকমানকে লুকমান সম্পর্কে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুকমানের কথা বলছেন যে হযরত লুকমান তার সন্তানকে ওসিয়ত করছেন, বলছেন, বেটারে, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ইন্না শিরকা লাযুলমুন দেন, বেটারে শিরকটা হলো সবচেয়ে বড় পাপ, বেটারে শিরকটা হলো সবচেয়ে বড় গুনাহ, এই জন্য শিরকের মতো পাপ করবে না। এখানে অনেকজন বাবা রয়েছে, অনেকজন মা রয়েছে, অনেকজন ছেলের সন্তানের পিতা রয়েছে, মেয়ের পিতা রয়েছে। এখানে অনেকজনই ছেলের মা, এই যেন মেয়ের মা রয়েছে। তাহলে আমরা পিতা হয়েছি, মা হয়েছি, একবার আপনি বলুন তো যে আপনার ছেলেকে আপনি শিক্ষা দিয়েছেন? একবার আপনি বলেন যে আপনার ছেলেকে আপনি শিক্ষা দিয়েছেন, বেটা এটা হলো শিরক, এই শিরকের পাপ করবে না। শিরকের পাপ যদি তুমি করে নাও, আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। এখানে কতজন বলেছি ভাই আমার, আমার মায়েরা, আমার বোনেরা, আপনার ছেলে আপনার মেয়ে, এটা আপনার কর্তব্য, এটা হলো আপনার দায়িত্ব যে আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনি শিক্ষা দেবেন। বিশ্বনবী বলছেন, যদি কোনো ব্যক্তি তার দায়িত্ব পালন না করে আর যদি তার রাইয়াতের সাথে প্রজার সাথে ধোঁকা দিতে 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 যদি মারা যায়, বিশ্বনবী আমার বলছেন ওর জন্য জান্নাত হারাম হয়ে যায়।